ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। দাদা এপারে তো আসেন, দেশটা নিবেন বসেন, ওপার থেকে আর কতদিন হল্লা সল্লা দিবেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। দাদা ব্রাহ্মণ বাড়ি চিনেন, না চিনলে সার্চ মারেন, আপনার মতো মেহমানরা খাতিরদারি করে। দাদা ব্রাহ্মণ বাড়ি চিনেন, না চিনলে সার্চ মারেন, আপনার মতো মেহমানরা খাতিরদারি করে। দাদা এপারে তো আসেন, দেশটা নিবেন বসেন, ওপার থেকে আর কতদিন হল্লা সল্লা দিবেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। দাদা সাহস কত আসেন, বর্ডার তো পার করেন, ছুটিয়ে লাল করে দিব দেরি হবে না সেকে। দাদা সাহস কত আসেন, বর্ডার তো পার করেন, ছুটিয়ে লাল করে দিব দেরি হবে না সেকে। দাদা এপারে তো আসেন, দেশটা নিবেন বসেন, ওপার থেকে আর কতদিন হল্লা সল্লা দিবেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। দাদা এপারে তো আসেন, দেশটা নিবেন বসেন, ওপার থেকে আর কতদিন হল্লা সল্লা দিবেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন। ওরে দাদা বাবু শোনেন, এবার একটু থামেন, গাঞ্জাখড়ি গল্প সেরে আসল কথা বলেন।